ত্রিকোণমিতিক অনুপাতসমূহের কতিপয় অভেদাবলী, এগুলো তোমাদের বইতে রয়েছে। বইয়ে এভাবে প্রমাণ করা নেই, বাট এখানে আমি প্রমাণ করে দেখাবো যে কীভাবে এই সূত্রগুলো আসলো। এই সূত্রগুলো হচ্ছে মেইন তোমার ত্রিকোণমিতিক যেই প্রবলেমগুলো রয়েছে তার মূল প্রতিপাদ্য হচ্ছে এই সূত্রগুলো। এই সূত্রগুলো ব্যবহার করে তুমি ত্রিকোণমিতির অন্যান্য প্রবলেম সলভ করতে পারবে। তো আজকে আমি দেখাবো কিভাবে এই sine square plus cos sine square theta plus cos square theta equals to 1 হলো, সেটি কিভাবে আসলো। প্রথমেই দেখো এখানে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি। চিত্রে আমার কোণ ACB হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহুটি কি আমার অতিভুজ। এখানে অতিভুজকে আমি আর দ্বারা নোটিফিকেশন করলাম। এবার আসো আমার ভূমি কোনটা, ভূমি হচ্ছে আমার এক্স এবং সূক্ষ্মকোণ হচ্ছে আমার থিটা। ABC কোণটি হচ্ছে আমার সূক্ষ্মকোণ, ABC হচ্ছে আমার সূক্ষ্মকোণ যেটি হচ্ছে থিটা। তাহলে এই থিটার বিপরীত যে বাহুটি থাকবে সেটি হবে আমার হচ্ছে লম্ব। তাহলে লম্ব সমান সমান কি? লম্ব সমান সমান হচ্ছে আমার এসি, যাকে আমি ডিনোট করছি ওয়াই দ্বারা। এবার আসো এই যে আমরা দেখতে পাচ্ছি sine square theta plus cos square theta equals to 1, এটি কিভাবে হলো? এটি আমরা জানি সাইন থিটার অনুপাত হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে দেখো তো চিত্র অনুযায়ী আমার লম্ব হচ্ছে ওয়াই অথবা এসি, অতিভুজ হচ্ছে আমার এবি অথবা আর, সেম জিনিস, যেহেতু আমি ডিনোট করেছি ওয়াই এবং আর এবং এক্স দ্বারা। তাহলে এটি হচ্ছে আমার সাইন থিটা। তাহলে এটি যদি আমার সাইন থিটা হয়, সাইন স্কোয়ার থিটা কত হবে আমার? সাইন স্কোয়ার থিটা হবে হচ্ছে আমার ওয়াই আর হোল স্কোয়ার। এবার আসো অনুরূপভাবে আমি কস থিটার অনুপাতটি বের করি। কস থিটা হচ্ছে আমার কস থিটা ইকুয়ালস টু হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখানে আমার ভূমি হচ্ছে এক্স, অতিভুজ হচ্ছে আমার আর, ঠিক আছে? তাহলে আমার অনুরূপভাবে cos square theta is equal to হবে x divided by r square theta. এটাকে আমরা এভাবে লিখতে পারি cos square theta equals to হচ্ছে x square by r square. অনুরূপভাবে সাইন থিটাকে আমরা লিখতে পারি sine square theta is equal to y square divided by r square. এবার আসো আমার যে লেফট সাইডে বলা হয়েছে sine square theta plus cos square theta, এটি কিভাবে 1 হয়? তাহলে আমরা দেখি কিভাবে এটি 1 হয়। তাহলে লেফট সাইড সমান সমান আমি কি লিখতে পারি? Sine square theta plus cos square theta. এটি যদি আমি লিখি, আমি কি পেলাম? সাইন স্কোয়ার থিটার মান পেয়েছি এটি এবং কস স্কোয়ার থিটার মান পেয়েছি এটি। তাহলে লিখতে পারি y square divided by r square plus cos square theta মান পেয়েছি x square divided by r square. এবার তুমি যদি এটি লসাগু করো, লসাগু করলে তুমি দেখতে পাবে আর স্কোয়ার থিটা, এখানে আর স্কোয়ার থাকে, তাহলে উপরে থাকে হচ্ছে আমার y square plus x square. এবার দেখো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি যে আমার যে অতিভুজ স্কোয়ারটা থাকে সেই অতিভুজ স্কোয়ার হচ্ছে লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ারের সমষ্টির সমান, যেটি আমার এখানে দেওয়া হয়েছে x square plus y square. তাহলে আমি এই দুইটার সমষ্টিকে কি বলতে পারি? সমান সমান হচ্ছে অতিভুজ হচ্ছে আমার আর, আমি বলতে পারি আর স্কোয়ার, নিচে আমার রয়েছে আর স্কোয়ার। তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি এটি আসলে 1। এভাবেই আমরা যে সূত্র রয়েছে sine square theta plus cos square theta, এটিকে দেখাতে পারি যে এটি আসলে 1-এর সমান। এদের কোণের অনুপাতের বর্গের সমষ্টি হচ্ছে আমার 1-এর সমান। এভাবে করেই আমরা বের করতে পারি।